নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট গল্প। গল্পের নাম মৃত্যুবাণ। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প মৃত্যুবাণ। আত্মীয় স্বজন আর বন্ধুবর্গের অভিনন্দন দেওয়া শেষ হতে রাত প্রায় দশটা বাজল। কম লোক তো আসেনি। সর্বদা যাদের এই বাড়িতে আনাগোনা ছিল তারা তো বটেই, যাদের আবির্ভাবটা দৈবাতের ঘটনা ছিল তারাও আসবেই তো। সুনন্দাকে একবার না দেখে কে খেয়ে ঘুমিয়ে স্বস্তি পাবে? সুনন্দা আজ একটা অপূর্ব দ্রষ্টব্য হয়ে উঠেছে যে। অবশ্যই একদিনে একযোগে সকলে এসে আক্রমণ হয়তো করতো না, একে একে আসতো। নিজের নিজের সুবিধা মাফিক সকালে, সন্ধ্যায়, দুপুরে, বিকেলে, আজ কাল পরশু তরশুর দীর্ঘায়িত ক্ষেত্রে একসঙ্গে ভিড় জমানোর কৃতিত্বটা নিরঞ্জনের। সুনন্দাকে না জানিয়ে লুকিয়ে সকলকে, মানে যাদের পক্ষে আসা সম্ভব, চায়ের নিমন্ত্রণ করে এসেছিল নিরঞ্জন। হারিয়ে যাওয়া বউকে ফিরে পাওয়া এ কি সোজা কথা? কজনের ভাগ্যে ঘটে এমন সৌভাগ্য? তাই কি যেমন তেমন বউ, বউয়ের মতন বউ, রূপে গুণে বুদ্ধিতে বাকপটুতায়, আবার ব্যবহারে সৌজন্যে। সুনন্দার জুড়ি বউ একটা বের করুক দেখিন কেউ। সুনন্দার জন্যে নিরঞ্জন অনেকের ঈর্ষার পাত্র। বেলা তিনটে নাগাদ যখন নিরঞ্জন বড় বড় কয়েকটা বাক্স বোঝাই করে সন্দেশ, বিস্কুট আর কেক নিয়ে এসে হাজির করল, তখন সুনন্দা তো অবাক। কি হবে এসব? খাবে পাঁচজনে। তার মানে হঠাৎ পাঁচজনে তোমার বাড়ি এসে সন্দেশ খাবে কেন?
নিরঞ্জন মুখ তুলে চাইলে সুনন্দার দিকে, মুচকে হেসে বললে, বাহ, খাবে না? আনন্দ প্রকাশের পদ্ধতি তো এই, পাঁচজনকে সন্দেশ খাওয়ানো। আহ্লাদে আবদারে যেন গলে পড়ে সুনন্দা। ঠোঁট উল্টে আলতো গলায় বলে, এ ভারী তো তোমার একটা পচা পুরনো বউ, হারিয়ে যেত আপদ যেত, দিব্যি একটা আধুনিকা তরুণীকে ঘরে আনতে আবার। আবার আবার বলো কি? নিরঞ্জনের কথার সুরটা ঠিক ধরতে পারে না সুনন্দা, অমন চালাক চতুর চৌকস মেয়ে হয়েও নয়। তাই এমনি খানিকটা হেসে নিয়ে বলে, করতে না বই কি, ইস, চিরবিরোহী হয়ে থাকতে এত আর নয়। নিরঞ্জন সন্দেশের বাক্সের দড়িগুলো খুলে টেবিলে গুছিয়ে রাখতে রাখতে গম্ভীরভাবে বলে, বিয়ে করতে চাইলেই বা পেতাম কোথায়? বউ হারানো হতভাগাকে আবার মেয়ে দেবে কোন হতভাগা? হুম মা। সুনন্দা হেসে ভেঙে পড়ে, বউ কি তোমার নিজের দোষে হারিয়েছিলে? বউয়ের নিরেট বুদ্ধির দোষ, বড় জোর বলতে পারো তোমার ভাগ্যের দোষ। এই এত কষ্ট, ঝঞ্ঝাট, দুশ্চিন্তা, অর্থদণ্ড, এতগুলো তো ভোগ করতে হলো তোমাকেই। তোমার ভাগ্যে না থাকলে। আমিও তো সেই কথাই বলছি। নিরঞ্জন প্যাকেট মোড়া কাগজের টুকরোগুলো মুচড়ে হাতের মধ্যে পিষতে পিষতে বলে, দোষ একটা আমারই আছে কোনোখানে। কিন্তু বাজলো কটা? তিনটে বেজে গেছে। যাই, চায়ের অর্ডারটা দিয়ে আসি তাহলে, আর দেরি করা ঠিক নয়। সুনন্দা চোখ বড় করে বললে, আবার চায়ের অর্ডার? কত পয়সা খরচ করবে খামোকা? এমনিতেই তো অনেক খরচ হয়ে গেল আমার জন্যে। নিরঞ্জন হাসল, এও তো তোমারই জন্যে। তোমাকে ফিরে পাবার আনন্দটা একলা ভোগ করব, সবাইকে জানাবো না? সুনন্দা ভ্রুভঙ্গি করে, বেশ, তা যেন বুঝলাম, কিন্তু পাঁচজনে জানবে কি করে তুমি বাড়িতে কেক সন্দেশ মজুত করে চায়ের অর্ডার দিতে যাচ্ছ? হাত গুনবে বাড়ি বসে? আমার উইল ফোর্সে আনবো সবাইকে, বলে আবার জুতোটায় পা গলালো নিরঞ্জন।
আর নিরঞ্জনের ইচ্ছাশক্তির প্রমাণ পেতে থাকে সুনন্দা বেলা পাঁচটা থেকে। যেন নতুন করে আবার বউ ভাত হবে সুনন্দার। নিরঞ্জনের নির্দেশে চমৎকার একখানা শাড়ি পরেছে সুনন্দা, লাল পাড়ের, তার সঙ্গে ম্যাচ করে লাল একটা ব্লাউজ। সিঁথিতে সিঁদুর জ্বলছে ডকডক করে, আর ফর্সা কপালের উপর সযত্নে আঁকা বিরাট আকারের সিঁদুরের টিপটা যেন সগর্বে ঘোষণা করছে সুনন্দার সৌভাগ্য। সৌভাগ্যবতী সুনন্দার নতুন আর ডবল সৌভাগ্য। সুনন্দার জন্যে নিরঞ্জন যেমন অনেকের ঈর্ষার পাত্র, তেমনি নিরঞ্জনের অগাধ পত্নী প্রেমও অনেক মেয়েরই ঈর্ষার বস্তু। সিঁড়ির কাছে দাঁড়িয়ে অতিথিদের অভ্যর্থনা করছে সুনন্দা। অজস্র হাসছে, অনর্গল কথা কইছে। পাঁচ সাত বছর বয়স কমে গেছে যেন ওর। বাবা, এই বউকে হারিয়ে ফেলেছিল নিরঞ্জন। যে দেখছে সেই ভাবছে একবার করে কথাটা। মোটা শরীর নিয়ে হাঁপাতে হাঁপাতে উঠছে পিস্তুত ননদ বাসন্তী। হাঁপটা জিরিয়ে নেবার অপেক্ষা করে না, হাঁপাতে হাঁপাতেই বলে, ধন্যি বাবা, খুব দেখালে যা হোক, দাদাটিকে আমার একেবারে পাগল করে ছেড়েছিলে। ওরে বাবা রে। সুনন্দা মিষ্টি করে হাসে, সে কি আজ নতুন? চিরদিনই তো তাই করছি। তোমার সঙ্গে কথায় কে পারবে বাবা? তাই বলে যাই বলো ভাই, এবারে কিন্তু তোমার নন্দাইকে খুব একচোট নিয়েছি। কেন, সে ভদ্রলোকের অপরাধ কোথায়? অপরাধ নয়, বারবার কেবল আমাকে বলা হয় হাঁদা বোকা ঢিপি। সুনন্দা বৌদির বিদ্যে বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ। এবার এবার কি হলো? আর যাই হোক, এ পর্যন্ত তো ঘরেই আছি, জোচ্চোরে ভুলিয়ে ঘরের বার করে নিয়ে যেতে পারেনি আমায়। নন্দাইটি বোধহয় ঢিপি প্রেয়সীকে সিঁড়ির মুখে ছেড়ে দিয়ে নিচেই ছিলেন এতক্ষণ। এবারে দেখা গেল আসছেন। তার দিকে এক নজর তাকিয়ে সুনন্দা স্বভাবসিদ্ধ টেপা হাসি হেসে বলে, তোকে ভুলিয়ে নিয়ে যেতে হলে তো লরি ভাড়া করে নিয়ে যেতে হবে, সেটা কি আর নিঃশব্দে হতো? ওই শোনো, হয়েছে। হা হা করে হেসে ওঠেন নন্দাই। বাসন্তী রেগে গিয়ে আরো হাঁপায়। তাহলে আমার মতো ঢিপসি হাতি ভালো বাবা, মোটে ভাড়া দেবার ভয়ে কাছে এগোবে না কেউ। সুনন্দা ওর রবারের মতো গালটা টিপে দিয়ে হেসে ওঠে খিলখিল করে, তুই না।
মামাতো দেওর নীতিশ উঠে এলো লাফাতে লাফাতে। এই যে বৌদি, সশরীরে জলজ্যান্ত আছেন তাহলে? হুমা, থাকবো না। সুনন্দা ওর গায়ে রুমালের ঝাপটা মেরে হেসে ওঠে। কেন, তোমার দাদা কি আমার শ্রাদ্ধ উপলক্ষে নেমন্তন্ন করে এসেছিলেন নাকি? তাই জলজ্যান্ত দেখে চমকে যাচ্ছ? না, তা অবশ্য নয়, কিন্তু যা কীর্তি দেখালেন, সত্যি সত্যি কিন্তু আপনার পক্ষে মোটেই উপযুক্ত কাজ হয়নি এটা। শেষে কিনা খবরের কাগজে রদ্দি খবরের মতো শুনতে হলো, জুয়া চোরের কবলে সুনন্দা দেবী। যা তা করলেন একেবারে। সত্যি আপনার একবার সন্দেহ মাত্র হলো না? অপরিচিত একটা লোকের সঙ্গে চলে গেলেন ধা করে। চাকরটা ফিরে আসা পর্যন্ত দেরি সইল না, দোর খুলে রেখেই চলে গেলেন। সুনন্দা রহস্যময় সুরে বলে, তোমার কাছে আমিও কিন্তু এরকম মাথা মোটা কথা শোনবার আশা করিনি নিতু ঠাকুরপো। ওই রদ্দি গল্পটা তুমিও দিব্যি বিশ্বাস করে বসে আছো? তার মানে? বিশ্বাস করব না মানে? আরও কিছু আছে নাকি এর ভেতরে? নিরঞ্জন আসছে হন্তদন্ত হয়ে। রেস্টুরেন্ট থেকে চা বাহি চাকরকে পাঠিয়ে দিয়েছে, টাকাটা দিতে হবে। নিতুকে ঠেলে দিয়ে তিন লাফে উপরে উঠে গেল। ততক্ষণে সুনন্দা হাসিতে ভেঙে খান খান হয়ে গেছে। না তো কি, সত্যি কেউ ভুলিয়ে নিয়ে গেল আমাকে? কেটে পড়েছিলাম হে, নিজের ইচ্ছায় কেটে পড়েছিলাম, তোমার দাদার ট্যাগ থেকে খসে পড়েছিলাম। তারপর এই তোমাদের সব কথা মনে পড়ে গেল, তাই ফিরে এলাম। হ্যাঁ রে, ভাগ্যিস তোরা ছিলি। পার্সটা হাতে নিয়ে ছুটে নেমে যাবার সময় বলে যায় নিরঞ্জন। পাত্রভেদে সুনন্দার ধরন আলাদা। বয়োজ্যেষ্ঠাদের কাছে বসে রয়েছে সুনন্দা। নম্র কোমল শান্ত মুখে একটা বিগত ক্লান্তির ছায়া। শাড়ির টকটকে পাড়টা, ব্লাউজের উজ্জ্বল লালটা, সিঁদুরের ডকডকে রেখাটা এখন আর সৌন্দর্যের উপর একটা উগ্র ছাপ এনে দিচ্ছে না, ফুটিয়ে তুলেছে সতীসাধ্যী স্নিগ্ধ সুষমা। রংটা কেমন মিইয়ে আনতে পারল কি করে সুনন্দা? সেদিনের কথা মনে আনলে কি আর জ্ঞান থাকে মাসিমা? ভদ্রলোকের মতো দেখতে, গাড়ি চড়ে এসেছে, কি করে ভাববো জোচ্চোর ডাকাত?
যখন বলল মেডিকেল কলেজ থেকে আসছি আমি, আপনি যদি আমার সঙ্গে যেতে রাজি হন হয়তো শেষ দেখাটা হবে আপনার স্বামীর সঙ্গে। মোটর অ্যাক্সিডেন্টের ব্যাপার, যা দেখে এসেছি তাতে আর ভরসা হয় না। তখন ভাবুন আমার অবস্থাটা, মাথাটা বোঁ করে ঘুরে গিয়ে চোখের সামনে সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে গেল। মাসিমা আহা করে ওঠেন মাঝখানে। সুনন্দা কথার জের টানে। বুকটা আমার থরথর করে কাঁপছিল তখন, হাত পা কাঁপছে, গলা শুকিয়ে কথা বেরোচ্ছে না মুখে। তবু বুদ্ধি খাটিয়ে বললাম, এ বাড়ি আপনি চিনলেন কি করে? লোকটা একখানা নোটবুক বার করে দেখালো, তাতে নাম ঠিকানা লেখা। আপনারই বোনপোর নোটবুক, কিছুদিন আগে হারিয়ে গিয়েছিল, কি করে যে জোগাড় করলো, বলল পকেটে ছিল, তাও আবার কেমন যেন থ্যাতলানো কাদা মাখা। বলুন তো আর স্থির থাকা সম্ভব? মাসিমা দ্বিতীয়বার আহা করে উঠলেন। সত্যিই তো, স্বামী হেন বস্তু, এমন সংবাদ শুনলে মাথার কি আর ঠিক থাকে? তবু তুমি যাই হোক খুব বুদ্ধিমতী সতীলক্ষ্মী মেয়ে, তাই সে শয়তানের ফাঁদ থেকে মান ইজ্জত বাঁচিয়ে পালিয়ে আসতে পেরেছ। তা এ পাঁচ দিনে কি করলে বৌমা? কি করলাম ঈশ্বর জানেন মাসিমা, আমি নিজেই জানি না কিভাবে কাটিয়েছি পাঁচ পাঁচটা দিন। দশ দশটা বেলা উপোস করেই বা থাকলাম কি করে, ভগবান জানেন। ঝরঝর করে একরাশ জল ঝরে পড়ে সুনন্দার বড় বড় চোখের কোণ বেয়ে। আহারে, উফ নারায়ণ! আক্ষেপ আর সহানুভূতির একটা স্রোত বয়ে যায় ঘরে। কৌতূহলী একটি বালিকা প্রশ্ন করে, সে লোকটা তোমাকে ধরে নিয়ে গিয়েছিল কেন রাঙাপিসি? কেন আবার? সুনন্দা তার মাথার বাঁধা রিবনটা ধরে নাড়া দিয়ে ছেলে মানুষই সুরে বলে, ডাকাত যে, দেখছিস না সমস্ত গহনা কেড়ে নিয়েছে আমার। কত চুড়ি, কি সুন্দর হার, কেমন লাল আংটি সব ছিল আমার, মনে নেই তোর? সব নিয়ে নিল। সব? বালিকা হতাশ নিঃশ্বাস ফেলে। তুমি কাঁদলে না? কাঁদলামই তো, কাঁদলাম বলেই তো ছেড়ে দিলে, তা নয় তো কেটে কুচি কুচি করে ফেলতো। তাহলেও তো ভালো ছিল। জ্ঞাতিদের বড় যা একটি শতপ্ত নিঃশ্বাস ফেললেন। কেটে ফেললে তো বালাই যেত। পোড়া মেয়ে মানুষ জাত, তার যে আবার অনেক জ্বালা, তাই আবার তোমার ওই আগুনের মতন রূপ। এ আমরা আবলুস কাঠ আছি, একরকম ভালো আছি। তা গয়নাগুলো কি মেরে ধরে কেড়ে নিল ছোট বউ?
আশান্বিত দৃষ্টিতে তাকান তিনি, অধিকতর কোনো লাঞ্ছনার কাহিনী শোনবার আশায়। সুনন্দার মুখে নেমে আসে বিষাদের গাঢ় ছায়া। মারেনি ধরেনি অবশ্যই, নিজে হাতে করেই ধরে দিয়েছি। তবু ভগবানের দয়া যে বিশ বাইশ ভরি সোনা ছিল গায়ে। আজকের বাজারে দাম তো বড় কম নয়। হাতে পায়ে ধরে সেইগুলো ঘুষ দিয়ে তবে ফিরিয়ে দিতে যে রাজি হলো হতভাগা। যা বলেছ বড়দি, মিথ্যে নয়। কালো কুলো বুড়ো হাবড়াদের কোনো জ্বালা নেই। বড়দি কালো মুখ আরো কালো করে তালসার সন্দেশখানি তুলে নেন হাতে। প্রশ্নের পর প্রশ্ন, উত্তর দিতে দিতে চোস্ত হয়ে গেছে সুনন্দার মুখ। ভর দুপুরবেলা যখন বদমাইশ ছোকরাটা আচমকা এসে ওকে মিথ্যে ধাপ্পা দিয়েছিল, তখন না হয় মাথাটা গিয়েছিল বেঠিক হয়ে, কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছিল। এখন তো তা নয়। এখন সুনন্দা নিজের মাটিতে দাঁড়িয়ে আছে অনেকের মাঝখানে। এখন মাথার বেঠিক তো হবে না, কথারও না। সকলকে শুনিয়ে শুনিয়ে হেসে হেসে নিরঞ্জনকেও সেই কথাই বলে, তোমাকে যদি কেউ ধাঁ করে এসে বলতো আমি মাথা ফেটে হাসপাতালে পড়ে আছি, বুদ্ধি বিবেচনা ঠিক থাকতো তোমার? হুঁশ থাকতো সত্যি মিথ্যে যাচাই করতে? বাড়িতে তালাচাবি লাগিয়ে যেতে নাকি ছুটতে ঊর্ধ্বশ্বাসে? নিরঞ্জন বলে, সেরকম শুনলে ছুটতাম বই কি, কিন্তু কই আমি তো তোমাকে দোষ দিইনি, একবারও দিইনি। আত্মীয় স্বজন বন্ধুবর্গের অভিনন্দন পর্ব শেষ হতে রাত দশটা বাজল। শুতে আসতে আরও কতক্ষণ। খাটের ওপর বসে আছে সুনন্দা। নিরঞ্জন এসে চেয়ারে বসল। নতুন শাড়ি ব্লাউজটা এখনো ছাড়েনি সুনন্দা। কপালের টিপটা সমানে জ্বলজ্বল করছে। ফর্সা মুখ বলেই কি সিঁদুর টিপটা অমন অবিকৃত থাকে? কত মেয়েরই তো দেখা যায় এতটুকু টিপটা কোন ফাঁকে নাক থেকে পুরু করে সারা কপাল জুড়ে মাধুর্য বিস্তার করে রয়েছে। বিছানায় শুয়ে শুয়ে আরশির দিকে নজর পড়ে। তাকিয়ে দেখছে সুনন্দা। নিজের কাছেই নিজেকে লোভনীয় মনে হচ্ছে। লাল রংটার আকর্ষণী শক্তি আছে একটা সত্যি। কথা সুনন্দাই কইলে প্রথম, বাব্বা, লোকের উপর লোক, উফ, কথা কইতে কইতে হাঁপিয়ে গেছি একেবারে। এত সবাইকে জড়ো করবার কি যে দরকার হলো তোমার?
নিরঞ্জন উঠে পাখা রেগুলেটরটা ঠেলে দিয়ে আবার এসে বসে। কেন, ভালোই তো করলাম। আজ তো তো সকলেই অন্তত একবার করে, এ তবু একদিনে সব বলাটা শেষ করে নিতে পারলে। গল্পটা যথাযথ মনে থাকলো। আচমকা যখন তখন বলতে গেলে ভুলচুক হয়ে যেতে পারত। ভুল ভুল হয়ে যাবে? চোখের কোণে দুফোঁটা জল টলটল করে ওঠে সুনন্দার। তবু মুখে হাসি টেনে এনে বলে, আজ আমাদের বউ ভাত, তাই না? একটু নড়ে চড়ে বসে নিরঞ্জন। উৎসবটা দেখতে সেই রকমই হলো বটে। সুনন্দা মাথার কাপড়টা ভালো করে বেড় দিয়ে ঘিরে দুখানি শিথিল হাত কোলের ওপর রেখে ভারী কোমল ভঙ্গিতে বসে। শোবার ঘরে মাথায় কাপড় রাখার অভ্যাস নেই সুনন্দার, তাই হয়তো মুখে ফুটে উঠেছে অমন একটা শান্ত শ্রী। নিরঞ্জন আর কথা বাড়াচ্ছে না, চুপ করে তাকিয়ে আছে সুনন্দার জল জলে টিপটির দিকে। নিরঞ্জন দু চোখে দেখতে পারে না টিপ পরা, তবু পরে সুনন্দা। কেন? এক বিন্দু রঙের ছাপ কি অদ্ভুতভাবে বদলে দিতে পারে মুখের চেহারা। কত ছোট্ট একটু কালির আঁচড় পৃথিবীর চেহারাটাই বদলে দেয়। সুনন্দার রেখাহীন শুভ্র মসৃণ ললাটে ওই ছাপটা যদি না থাকতো, কেমন দেখতে লাগতো ওকে, কেমন দেখতে লাগতো পৃথিবীকে। নিরঞ্জনের পকেটে যদি না থাকতো কুণ্ডলীকৃত ঘুমন্ত সাপের মতো কটা কালির ছাপ। কি দেখছো অমন করে? সুনন্দা মিষ্টি করে হাসে। দেখনি বুঝি কখনো? কি জানি, বোধ হয় না। তা ভালো, এখন আরো বেশি করে দেখো, কি বলো? এখন তো ডবল দাম বেড়ে গেছে আমার, তাই না? বিয়ে করে ঘরে আনার চাইতে অনেক বেশি খরচা করলে বোধ হয়। তা হবে। তোমার গয়নাগুলো ধরলে হাজার পাঁচ ছয় বই কি? পাঁচ ছ হাজার? সুনন্দা বড় বড় চোখ করে আরো বড় করে তাকায়। এত টাকা নষ্ট করেছ? নষ্ট? তা যদি বলো তো তাই। অবশ্যই কিছু পেতে হলে দাম তো কিছু দিতেই হয়। পেলে তো বাড়ি এক অপূর্ব রত্ন। সোহাগে গলে পড়া স্বরে কথাটা শেষ করে সুনন্দা। কিন্তু এত টাকা করলে কি? পুলিশ, ডিটেকটিভ, বিজ্ঞাপন, গাড়ি ভাড়া, সুযোগ বুঝে সবাই দাও মেরেছে তো।
তা তো মারবেই, মারবে বই কি, সেই তো নিয়ম। এই দেখো না কেন, সামান্য কলাইনের চিঠিখানা চোদ্দশো টাকার কমে ছাড়ল না। চিঠি? অবাক হয়ে তাকায় সুনন্দা। ও, তোমায় বুঝি বলা হয়নি সে কথা? এই যে। নির্বিকারভাবে পকেট থেকে এক টুকরো কাগজ বার করে খুলে ধরে নিরঞ্জন। আঠারোশো বলেছিল, চোদ্দোর কমে কিছুতেই হলো না। কি এ? আর্তনাদের মতো একটা আওয়াজ বেরোয়। শান্ত সুনন্দা হঠাৎ বাজ পাখির মতো ঝাপট মারে নিরঞ্জনের প্রসারিত হাতের ওপর। বাজ পাখির মতোই তীব্র তীক্ষ্ণ স্বর বেরোয়, কি এ? নিরঞ্জন অবশ্য হাতের জিনিস সামলে নিতে পেরেছে। অদ্ভুত একটা হাসি দেখা যায় মুখে। চিনতে পারছো না কেন? খুব পরিষ্কার করেই তো লেখা। নিজের লেখা চিনতে ভুল হওয়া আশ্চর্য তো। কেন, তোমার লেখা বলে মনে হচ্ছে না? আমি তো দিব্যি পড়তে পারছি। কাগজটা দুকোণ শক্ত করে চেপে ধরে পড়তে পারার প্রমাণটাই বোধহয় দেখাতে চেষ্টা করে নিরঞ্জন। ছোট্ট কাগজের টুকরোটা হঠাৎ যেন যত ইচ্ছে বড় হতে থাকে, বড় হচ্ছে, আরও বড় হচ্ছে, ঢেকে ফেলছে নিরঞ্জনের হাত, মুখ, সর্বাঙ্গ, ঢেকে ফেলছে এই ঘর বাড়ি সুনন্দাকে, ঢেকে ফেলল সুনন্দার সমস্ত ভবিষ্যৎ। কাগজ না সুনন্দার মৃত্যুবাণ? আকাশে বাতাসে সারা জগতে কোথাও এতটুকু ফাঁক নেই, শুধু কালো কালির কয়েকটা লাইন সর্বত্র কিলবিল করে বেড়াচ্ছে সুনন্দার দৃষ্টিকে আচ্ছন্ন করে। ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো তুমি ওটা, ছিঁড়ে ফেলো। ছিঁড়ে ফেলবো? ছিঁড়ে ফেলবো বলো কি? আরো অদ্ভুত একটা হাসি ফুটে ওঠে নিরঞ্জনের চোখ মুখের প্রত্যেকটি রেখায়। এত দামি জিনিসটা ছিঁড়ে ফেলে মানুষ? থাক না, আমার কাছে থাকাই তো সেফ। জগতে আর কারুর চোখে পড়বার আশঙ্কা রইল না। সযত্নে পাঠ করে চিঠিটা পকেটে পুরে ফেলে নিরঞ্জন। যে চিঠিটা কদিন আগে ওই চেয়ারটাতে বসেই লিখেছিল সুনন্দা বাল্য সহচর কমলাক্ষকে, যাতে একান্ত মিনতি ছিল।
বেচারি সুনন্দাকে এই বন্দি খাঁচা থেকে মুক্ত করে নিয়ে যাবার। অভিনয় করে আর পারছে না সুনন্দা, ক্লান্ত হয়ে পড়েছে, উদ্ধার পেতে চায়। সংসার, সমাজ সবকিছুর বাইরে ছোট্ট একটু নিড়। টাকা না থাক, সুনন্দার গহনাগুলো তো আছে। তা কিছুটা অনুরোধ রেখেছিল বই কি কমলাক্ষ। সুনন্দার নিড় বাঁধার বায়না মেটাতে বোধহয় বায়না স্বরূপ নিয়ে গিয়েছিল গয়নাগুলো, কিন্তু ছোট্ট নিড়ে ভিড় বাড়ানোটা পছন্দ করেনি বলেই সুনন্দাকে বসিয়ে রেখে গিয়েছিল একটা মফস্বল শহরের ওয়েটিং রুমে। ক্লান্ত হয়ে পড়লেও অভিনয়টা যে এখনো সাকসেসফুলি চালিয়ে আসছো সে কথা বলতেই হবে সুনন্দা। কনগ্র্যাচুলেট করছি তোমায়। বুদ্ধির জোরে বজায় রেখেছ আমার মান সম্ভ্রম, সামাজিক প্রতিষ্ঠা। আর তুমি? আর্তনাদ করে ওঠে সুনন্দা। আর তুমি যত্ন করে তুলে রেখে দেবে আমার মৃত্যুবাণ। মৃত্যুবাণ? বা, বলেছ তো মন্দ নয়। মৃত্যুবাণ। গলা ছেড়ে হেসে ওঠে নিরঞ্জন। বেশ ভালো ভালো কথা জোগায় তো তোমার। অনেক নভেল নাটক পড়ো কি না? পকেটের উপর সযত্নে হাত বুলিয়ে পরীক্ষা করে নেয় নিরঞ্জন, আছে কি না। আছে দেখে নিশ্চিন্ত হয়ে বলে, নামটা কিন্তু নির্বাচন করেছ খাসা, কিন্তু কার কার মৃত্যুবাণ তাই ভাবছি।